রাম মন্দিরের উদ্বোধন ঘিরে সারা দেশে যেন সাজো সাজো রব। জেলের মধ্যেও চলবে লাইভ উদ্বোধনী অনুষ্ঠান, জানালেন উত্তরপ্রদেশের কারামন্ত্রী। আগামী 22শে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠান, এ যেন এক প্রাচীনকালের মহাযজ্ঞ, যার জন্য ইতিমধ্যেই প্রস্তুতি পর্ব তুঙ্গে। অযোধ্যা অর্থাৎ রাম জন্মভূমি সেজে উঠেছে নানা বাহারে। বছরের শুরু থেকেই দেশ বিদেশের মানুষ এসে ভিড় জমাচ্ছেন। সকলের একটাই উদ্দেশ্য, রাম মন্দির উদ্বোধনের সাক্ষী হবেন। এই শুভ মুহূর্ত থেকে যাতে কেউ না বাদ পড়েন সেদিকেও নজর রাখছে বিজেপি সরকার। তাই জেলেও চলবে লাইভ অনুষ্ঠান। কারাবন্দীরা গারদের ভিতর থেকেই এই মুহূর্তের সাক্ষী থাকবেন, বললেন উত্তরপ্রদেশের কারামন্ত্রী ধর্মবীর প্রজাপতি। তিনি জানান, উত্তরপ্রদেশের সমস্ত কারাগারেই 22শে জানুয়ারি উদ্বোধনী অনুষ্ঠানের লাইভ স্ট্রিমিং চলবে। 1 লক্ষেরও বেশি জেলবন্দি রয়েছেন, তারাও এদেশের নাগরিক হওয়ার সুবাদে এই শুভ মুহূর্ত থেকে বঞ্চিত হতে পারেন না। কেবল কারাগার নয়, সমগ্র দেশের বুথ এলাকায় চলবে লাইভ সেশন। বিজেপি সরকারের বর্তমানে এক এবং অন্যতম লক্ষ্যই দেশের সমস্ত নাগরিককে রাম মন্দির উদ্বোধনের সাক্ষী করা।